सनाम को गी जोहार और मिट्टे नवा भिडियो आपे को समांग सामांग आगू सेटर किदा विशेष करते नवा भिडियो दो मंझी बाबा ताकुआ ताकु लगी गी आर नवा भिडियो तला तेज जो तो मंझी बाबा दो नोडे दो मेन दो बांग हुयुक करना किछु गान मंझी बाबा मिना कुआ जहाँ मंझी बाबा को राज एरी को कमी करना और आतुरीना दायित्व तो भार जहाँ मोड़े मापाजी को तहना मंझी पारानी गुडित नायकी जगमुझी नौका जहाँ को तहना उनको मदिरे हो राज एरिड को दायित्व को हटाओ दा और हटाओ का तेरे निलो कना जहाँ रगी आतुरे जहाँ टा अबुआ जहाँ टा को मिता कना गालमारा तलाते अबु सांतल आतुरे दो जहाँ टा की जहाँ लगा उच्चवान अबु दो पूजुल दो अबु निजेरे बुन दुरु दु दु आ तार उनातायम जो दे बांग सलाह गुटा खान जो मिटेन मंजीबा बात जो दे उना उना ঝগড়া সে কোনো ঝামেলা যদি বাং সালহা গুটা উনা কিন্তু আবু আর হ মোড়ে মুঝি সে বনি দিয়া যাহা পীর মুঝি কো মিতা কাননন্তে বনি দিয়া আদো উনা কো বাং হ কিছু মুঝিবা কো মিনা কোয়া সে যাহা মোড়ে বাবা জে দায়িত্ব খাতাউ করা উনকু দ জে ঝামেলা লেন খান পুরুষ সোম একদম জতো উনা কো না আবুয়া যাহা বিচার আচারনা সিস্টেমিনা তাবোনা মুঝি আর যাহা সিস্টেম কাড়া উনা সিস্টেম দ চে চিকায় রাজারির চালাও না এবার রাজ আরিরে যখন চালা উ বিচার আবুকটা বিচিরা আবু রুড়ি পতা মে রুড়ি পথা যেটুকু বাড়াই রুড়ি পাতা ন আবু মধ্যে যদি আবদ জি সোমস্যা হইলেন আতুরে মনে হিয়ব দুরা মনে হড়েব সাটাই যদি বাংলা গটাক খান আর দুপ বন হ চিতানস মাঝি বাবা আরো মনে গটেন মনে মাঝি যা মত হো আগুক কিন্তু নয় হো কত রাজারির হাজার উজারির দিকু পুষি যাহাই গান গে রাজারি কাজ আর লিকা বিচার আচার তার নু যাহাই মাঝি বাবা কমিয়ে তা ভিডিও তালতেই মেতা কামিয়া না। খমতাবাদ অনেকে তে চান সমাজ রে বাবো থোপোমা চদা সে নয় নাকি বু থান সাহা বাং বাংলা সেই মুচা দিকে চালা মানে চাওয়া হাজ তো আদা গে যত মাঝিটন নেহর তে ভিডিও তালতে নান আলব কমিমা না আচার বিচারমা আরব ল ধরম তো নয় নান দারেকা নেন তো যত বাম হেঁ দা কিন্তু ধরম উমুল তো যত সাথে উমুল দিয়ে মা তবে